আমি বিটিভির এই নতুন যাত্রা, শুভযাত্রা ষাট বছর অতিক্রম করে একুশতম জন্মদিন থেকে যেন বিটিভি আরও ভালো প্রোগ্রাম করতে পারে এবং মানুষের চাহিদা পূরণ করতে পারে, পারবেনও বলে আমার বিশ্বাস, সেটাই আমি কামনা করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। দর্শকদের অনুরোধ, দয়া করে আপনারা বিটিভির নতুন যাত্রায় সহযাত্রী হন এবং সহদর্শক হন।
ষাট বছর পূর্তি উপলক্ষে বিটিভির সাথে জড়িত সমস্ত অংশীজন, বিটিভির কলাকৌশলী, কর্মকর্তা, কর্মচারী, শিল্পী, যারাই তার সাথে জড়িত আছেন তাদের প্রত্যেককে আমাদের অভিবাদন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের অনেকেরই বেড়ে ওঠা বিটিভির সাথে, দেশের ওই সময়ের একমাত্র টেলিভিশন চ্যানেল হিসেবে আমাদের অনেকের জীবনেই বিটিভির ভূমিকা আছে। আমরা আশা করছি যে বিটিভি সমস্ত রাজনৈতিক এবং সরকারি হস্তক্ষেপের বাইরে এসে তার পুরনো মর্যাদা ফিরে পাবে।
ষাট বছরের একটি ঘটনা বিটিভির জন্যে অনেক একটি লম্বা সময়। পাকিস্তান গেছে, Bangladesh এসেছে। Bangladesh এর বয়সও প্রায় অর্ধ শতাব্দী। এই সময় ষাট বছর পেরোনো অনেক বিরাট একটি ঘটনা। এই ঘটনার আমি তাকে অভিনন্দন করছি, শুভেচ্ছা জানাচ্ছি।
বাংলাদেশ টেলিভিশনের ষাট বছর পূর্তিতে বাংলাদেশ টেলিভিশনের সাথে সংশ্লিষ্ট কলাকুশলী, দর্শক, শুভানুধ্যায়ী সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।